আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে মিষ্টি কুমড়ার চপ তৈরি করে দেখাবো। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে এই চপটি তৈরি করেছি। আমি মিষ্টি কুমড়া থেকে এক পিস মিষ্টি কুমড়া নিয়ে সেটিকে পাতলা পাতলা পিস করে কেটে নিয়েছি। এখানে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া, এরপর হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং তার সাথে আমি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিব। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন আমি এই সবগুলা ভালোভাবে মাখিয়ে নিব। এর সাথে আমি একটি বেসনের ব্যাটারও তৈরি করে নিব। বেসনের ব্যাটারটি তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ বেসন নিয়ে নিব।
এবং তার সাথে আমি হাফ কাপ পরিমাণ চাউলের গুঁড়াও নিয়ে নিব। এরপর আমি হাফ চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিব। তার সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এর সাথে আমি এক চা চামচ পরিমাণ কালো জিরা ও চিলি ফ্লেক্স দিয়েছি। এখন আমি একটু একটু করে পানি দিয়ে এই ব্যাটারটি তৈরি করে নিব। এই ব্যাটারটি বেশি ঘনও করা যাবে না, আবার বেশি পাতলাও করা যাবে না। দেখতেই পারছেন ঠিক এরকম হতে হবে। এখন আমি এগুলো ডুবো তেলে ভেজে নিব। এই তো আমি এভাবে সবগুলো ভেজে নিয়েছি।
এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার ও মুচমুচে মিষ্টি কুমড়ার চপ।
আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।